স্টুডেন্টস, থাম্বনেল রয়েছে যে দাগানো প্রশ্নগুলো দেখে কিন্তু তুমি সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে পারো, ঠিক আছে? শুধু দাগানো মানে কি, আমি মুখে যেগুলো বলছি ইম্পর্টেন্ট সেগুলো যদি পড়ে যাও সিক্সটি পার্সেন্ট পুরো একদম তোমরা পাবেই পাবে, ঠিক আছে? আর এইটটি সিক্সটি থেকে এইটটি পেতে গেলে সমস্ত প্রশ্ন পড়তে হবে কিন্তু, যা দিচ্ছি সাজেশন সমস্ত প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? ইভেন এইটটি প্লাস পেতে গেলে একটা অঙ্কের ভিডিও দেবো, ভৌতবিজ্ঞানের অঙ্কের ভিডিও, সেইটাও দেখতে হবে কিন্তু। অলরেডি কিন্তু ভৌতবিজ্ঞানের দুটো ভিডিও চলে গেছে, এক নম্বর আর দু নম্বর ভিডিও চলে গেছে, ফার্স্ট ভিডিও চলে গেছে, সেটা হচ্ছে তোমার কি যে কোন কোন চ্যাপ্টারে কত নম্বর থাকে, প্রশ্নে কত কিভাবে দাগ নাম্বার থাকে, সব ওই ভিডিও দেখে নিও, এন্ড স্ক্রিনে থাকবে, ঠিক আছে? আর একটা হচ্ছে কি কি সেকেন্ড ভিডিও চলে গেছে, যারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস আশা করো, ঠিক আছে? যা যা বলেছে সেটা চলে যায়, কোনো অসুবিধা কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর এখন যেটা হচ্ছে কি যে দেবো সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট অ্যাভাব পাওয়ার জন্য, হুম। তা সুতরাং পুরোপুরি প্রশ্নগুলো যেগুলো দিচ্ছি একদম পুরো ঠোরস্থ করে যাও, চিন্তা কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর যে প্রশ্নগুলো আগে দেওয়া রয়েছে, মানে আগের ভিডিওতে চলে গেছে, সেগুলো শুধু আমি স্কিপ স্কিপ করে বেরিয়ে যাবো, ঠিক আছে? শুধু বলে দেবো ইম্পর্টেন্টগুলো, কারণ তোমাদের সময় কম, আমাদের সময় কম, ঠিক আছে? চলো, পরিবেশের জন্য ভাবনা থেকে কি কি নেবে আগেরবার বলে দিয়েছিলাম। এক নম্বরটা নেবে, দুই নম্বরটা নেওয়া দরকার নেই, তিন নম্বরটা নেবে, চার নম্বরটা নেবে, পাঁচ নম্বরটা নেবে। যা এই যে নেবে নেবে বলছি, যারা হচ্ছে সিক্সটি পার্সেন্ট তারা কিন্তু এই প্রশ্নগুলো নেবে। আবার যারা এইটটি পার্সেন্ট সিক্সটি থেকে অ্যাবাভ পাস নাম্বার আশা করে পুরো পড়তে হবে কিন্তু, বারবার বলছি কিন্তু, ঠিক আছে? যা যা প্রশ্ন যাচ্ছে। আচ্ছা, পাঁচ নম্বর পাঁচ নম্বরটা নেবে, আচ্ছা ছয় নম্বরটা নেবে যারা সিক্সটি পার্সেন্ট পেতে যাও। আচ্ছা, সাত নম্বরটা না নিলেও চলবে, আট নম্বরটা নেবে, আচ্ছা নয় নম্বরটা নেবে যারা সিক্সটি পার্সেন্ট পেতে যাও, ঠিক আছে? আচ্ছা চলো, গ্যাসের চ্যাপ্টার হয়ে গেছে এটা। গ্যাসের চ্যাপ্টার থেকে এক নম্বরটা নেবেই, অবশ্যই নেবে, সিক্সটি পার্সেন্ট যারা পেতে যাও প্লাস এইটটি প্লাস তারা তো নেবেই। দুই নম্বরটা চার্লসের সূত্র, এটাও নেবে, এটাও নেবে দুই নম্বরটা পুরো, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বরটা অবশ্যই নেবে, অবশ্যই নেবে তিন নম্বরটা, ঠিক আছে? চার্লস বয়সের বয়েলের সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো, ঠিক আছে? সিক্সটি পার্সেন্ট যারা পেতে চায় তারা যেগুলো বলছি সেগুলো অবশ্যই নেবে, আর যা সিক্সটি অ্যাবাভ তারা সম্পূর্ণ নিতে হবে কিন্তু। আচ্ছা, তারপরে চার নম্বরটা, এটাও কিন্তু আসার মতো প্রশ্ন, চার্লস বয়েলস অ্যাভোগাড্রোর সূত্র সমন্বয় গঠিত আদর্শ গ্যাস সমীকরণ, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বরটা কি হচ্ছে, সিক্সটি পার্সেন্ট যারা তারা নেবে, অবশ্যই নেবে এটা। আচ্ছা, ছয় নম্বরটা নিয়ে নেবে, সাত নম্বরটা নেওয়ার দরকার নেই, যারা এইটটি পার্সেন্ট পাবে তারা নেবে, সিক্সটি পার্সেন্ট দরকার নেই। আচ্ছা, আট নম্বরটা আট নম্বরটা যারা এইটটি পার্সেন্ট পাবে তারা নেবে, ঠিক আছে, সিক্সটি নেওয়ার দরকার নেই। নয় নম্বরটা যারা সিক্সটি পার্সেন্ট পাবে তারা নেবে। আচ্ছা, দশ নম্বরটা সিক্সটি পার্সেন্ট যারা তারা নেবে। এগারো নম্বরটা সিক্সটি পার্সেন্ট যারা তারাও নিতে পারে আর নেবে, নিতে পারে আর কি, আর এইটটি পার্সেন্ট যারা অবশ্যই নেবে। বারো নম্বরটা সিক্সটি পার্সেন্ট যারা পাবে তারা নেবে। তেরো নম্বরটা আগেরটাই বললাম, বয়লের সূত্র চারশো সূত্র নেবে নেবে বললে ভুল হবে, নেবেই। আচ্ছা, এবার চলো চাপের তাপের ঘটনা সমূহ। তাপের ঘটনা সমূহ কোনটা দেখো, এক নম্বরটা সিক্সটি পার্সেন্ট তারা নেবেই কিন্তু, ঠিক আছে, বেশি ইম্পর্টেন্ট। দু নম্বরটা নেবেই তারা, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরটা নেবেই, কিন্তু একটু কঠিনের মধ্যে পড়ে, তাও এটা নিতে হবে। চার নম্বরটা, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর একই রকম, ঠিক আছে। চার নম্বরটা নেবে, হ্যাঁ। আচ্ছা, পাঁচ নম্বরটা এটা হ্যাঁ নেবে, এটা তারপরে হয়তো কি কি বিষয়ের উপর নির্ভর করে লাস্টে, ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বরটা নেবেই। সাত নম্বরটা এটা নেওয়ার দরকার নেই, যারা এইটটি পার্সেন্ট পাবে তারা নেবে, ঠিক আছে। সিক্সটি পার্সেন্ট তারা এটা নেওয়ার দরকার নেই। আচ্ছা, আট নম্বরটা নিয়ে নেবে। নয় নম্বরটা যুক্তি নিয়ে নেবে। দশ নম্বরটা, দশ নম্বরটা হচ্ছে এটা দেয়, ঠিক আছে, দশ নম্বরটা নিয়ে নেবে। চলো এবার আলো। আচ্ছা, এক নম্বরটা কি বলছে? এক নম্বরটা যারা এইটটি পার্সেন্ট তারা নেবে, মানে এক নম্বর দুই নম্বর আসে কিন্তু, ঠিক আছে। এক নম্বর সিক্সটি পার্সেন্ট এটাও নেবে কিন্তু, সিক্সটি পার্সেন্ট তারা কিন্তু কষ্ট করে করতে হবে, বুঝে করতে হবে একটু। এক নম্বর দুই নম্বর, ঠিক আছে, এক নম্বর দুই নম্বর নিয়ে নেবে। তিন নম্বরটা অবশ্যই নেবে, আগেবার অবতল লেন্স থেকে এবার উত্তল লেন্স থেকে আসার চান্স বেশি। চার নম্বরটা নেবে, পাঁচ নম্বরটা নেবে গাড়ি হেডলাইটে, হ্যাঁ। ছয় নম্বরটা নেবে, আগেবার এসছে তাও নেবে, কারণ ভৌতবিজ্ঞান আগেবার ওইসব প্রশ্ন ফলো করে না, আগেবারটা যেটা যায় সেটা এবারে দিয়ে দিতে পারে। সাত নম্বরটা, তাহলে এক দুই আর হচ্ছে সাত নম্বর, এটার ভিতরে তিনটের ভিতরে আসে কিন্তু, ঠিক আছে। এক দুই যেটা রয়েছে প্রমাণ, হ্যাঁ। তাহলে সিক্সটি পার্সেন্ট যারা পায় তারাও নেবে, এইটটি পার্সেন্ট তারা তো নেবেই। এইটটি পার্সেন্ট যারা সব সব প্রশ্ন নেবে, কোনো ছাড়বে না। আট নম্বরটা নেবে, নয় নম্বরটা নেবে, দশ নম্বরটা নেবে, এগারো নম্বরটা নেবে, বারো নম্বরটা নেবে, তেরো নম্বরটা নেবে, চোদ্দ নম্বরটা নেবে, পনেরো নম্বর নেবে, ষোলো নম্বর নেবে, সব নিতে হবে কিন্তু। আলো চ্যাপ্টার কোনো প্রশ্ন ছাড়া যাবে না, যে কটা দিয়েছি দারুণ দারুণ প্রশ্ন ছাড়া যাবে না। এবার চলো চলতে আসি, এক নম্বর দুই নম্বর তিন নম্বরটা চলে এসছে, এক নম্বর নেবে, দুই নম্বর নেবে, তিন নম্বরটা চলে এসছে আগেবার, তবু নিয়ে নেবে, দেখে নেবে একবার। চার নম্বরটা নেবে, পাঁচ নম্বরটা নেবে, ফিউজ তার এটা দেয়, ছয় নম্বরটা নেবে, বিবশ ইম্পর্টেন্ট, সাত নম্বরটা নেবে, আট নম্বরটা নেবে, নয় নম্বরটা নেবে, দশ নম্বরটা নেবে, এগারো নম্বরটা নেওয়ার দরকার নেই, যারা এইটি পার্সেন্ট তারা নেবে। আচ্ছা, বারো নম্বর হচ্ছে এটা শর্ট কোশ্চেন নেবে, ভালো শর্ট কোশ্চেন। তেরো নম্বরটা নিয়ে নেবে, চোদ্দ নম্বরটা নেবেই, পনেরো নম্বরটা নিতে পারো না নিতে পারো, যারা এইটটি পার্সেন্ট তারা অবশ্যই পড়ে যাবে। ষোলো নম্বরটা পড়ার দরকার নেই, যারা সিক্সটি পার্সেন্ট তারা পড়ার দরকার নেই, ঠিক আছে, যারা এইটটি পার্সেন্ট তারা নেবে। সতেরো নম্বরটা শর্ট কোশ্চেন এটা নেবে, শর্ট দেয় এটা। আচ্ছা, আঠারো নম্বরটা দরকার নেই।
পরমাণু নিউক্লিয়াস চলে আসো, এক নম্বরটা নিয়ে নেবে যারা সিক্সটি পার্সেন্ট পাবে পেতে যাও, সিক্সটি পার্সেন্ট পেতে যাও। পরমাণু নিউক্লিয়াস অতটা জোর দিয়ে পড়ার দরকার নেই, ঠিক আছে, অতটা জোর দিয়ে পড়ার দরকার নেই। যারা সিক্সটি পার্সেন্ট পাবে, এইটটি পার্সেন্ট যারা পাবে তারা নিয়ে নাও, সব নিয়ে নাও। আচ্ছা, তবু তবু ইম্পর্টেন্ট গুলো বলে দিচ্ছি। এক নম্বরটা ইম্পর্টেন্ট চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরটা ইম্পর্টেন্ট, চার নম্বরটা ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরটা বিভৎস ইম্পর্টেন্ট। আচ্ছা, ছয় নম্বরটা নিয়ে নেবে, সাত নম্বরটা নিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা, পর্যায় সারণী সিক্সটি পার্সেন্ট যারা পেতে যাও তারা কিন্তু আগের ভিডিও দেখে নেবে, ছটা চ্যাপ্টার যেটা দিয়েছি আগের ভিডিওতে, ঠিক আছে, সেটা জোর দিয়ে পড়বে কিন্তু, জোর দিয়ে। আচ্ছা, ফার্স্ট ভিডিও দেখে নিয়ে তাহলে বুঝতে পারবে ফার্স্টটা, ঠিক আছে। আচ্ছা, পর্যায় সারণী থেকে প্রথমটা নেবে, আচ্ছা প্রথমটা নেবে, দুই দাগ নেবে, অবশ্যই নেবে, তিন দাগ নেবে, তিন দাগের ক মানে ক খ তিন দাগের মধ্যে রয়েছে ক খ গ তিনটে, ঠিক আছে। আচ্ছা, চার দাগ নেবেই, হাইড্রোজেন দুষ্ট মূল্য বলা কেন। আচ্ছা, পাঁচ দাগ নেবে, পাঁচ দাগ, ছয় দাগ নেবে, সাত দাগ নেবে, আট দাগ নেবে, ঠিক আছে। পর্যায় সারণী থেকে কিন্তু ভালো প্রশ্ন আসে। আচ্ছা, আয়নীয় সমযোজী বন্ধন এখান থেকে কি নেবে? প্রথমটা তো নেবেই, এক নম্বরটা আয়নীয় যৌগ কাকে বলে, ঠিক আছে, সমযোজী কাকে নেবেই, দুই নম্বরটা নেবে, তিন নম্বরটা নেবে, দেয় এগুলো, চার নম্বরটা নেবে, বেশ ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরটা নেবে, ছয় নম্বরটা যুক্তি নেবে, সাত নম্বরটা নেবে, আট নম্বরটা নেবে, নয় নম্বরটা নেবে, কোনো প্রশ্ন ছাড়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলো তড়িৎ প্রবাহ থেকে দেখো অল্প প্রশ্ন, প্রথম একটা নেবে কপার সালফেট থেকে দেয়, ঠিক আছে এটা। আচ্ছা, দুই নম্বরটা নেবে, শর্ট কোশ্চেনে চলে আসে কিন্তু ভোল্টামিটার, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বরটা নিয়ে নেবে এনএসিএল থেকে, এনএসিএল তড়িৎ বিশ্লেষণ, হ্যাঁ ওখান থেকে প্রশ্নগুলো। যা সিক্সটি পার্সেন্ট পায় তারা এই চ্যাপ্টার হাতও নাও দিতে পারে কিন্তু, ঠিক আছে। যে যে ছটা চ্যাপ্টার আগে বার ভিডিও দেখেছি সেই ছটা চ্যাপ্টার ভালো করে পড়লে হবে। আচ্ছা, ওই চার নম্বরটা নেওয়ার দরকার নেই, পাঁচ নম্বরটা নেবে, ছয় নম্বরটা নেবে গ্যালভানাইজেশন, ঠিক আছে, সাত নম্বরটা নেবে, আট নম্বরটা নেবে, নয় নম্বরটা নেবে, দশ নম্বরটা নেবে, এগারো নম্বরটা নেবে, ঠিক আছে, হয়ে গেল। এরপর আসি অজৈব রসায়ন, কোন কোন চ্যাপ্টার ভালো করে পড়বে তাও ভিডিওতে একবার বলে দিচ্ছি, বলে দেবো লাস্টে, ঠিক আছে, যারা সিক্সটি পার্সেন্ট পেতে যাও। অজৈব রসায়নে কোনটা নেবে? ফার্স্ট এরটা তো নেবেই, আচ্ছা দুইয়েরটা নেবে, তিনেরটা নেবে, বিভৎস ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু এই চ্যাপ্টার পড়তেই হবে। জৈব অজৈব রসায়ন যারা সিক্সটি পার্সেন্ট পাবে তারা এই দুটো চ্যাপ্টার গুনে গুনে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে পরিবেশের ভাবনা একটা, তারপর হচ্ছে আলো, আর এদিকে লাস্টের দুটো, এই চারটে চ্যাপ্টার ভালো করে পড়বে। আর দুটো চ্যাপ্টার আছে সেটা গ্যাস নিতে পারো, তারপরে ধাতু থেকে কিছু প্রশ্ন আসে, আচ্ছা পরে লাস্টে বলছি, চলো। আচ্ছা ওলিয়াম তিন নম্বর প্রশ্ন নেবে, চার নম্বর নেবে, ইম্পর্টেন্ট বিভৎস, এটা সব নেবে, সব নেবে, সিক্সটি পার্সেন্ট এইটি পার্সেন্ট সব নেবে, ঠিক আছে। আর ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা প্রথমটা তো নেবে, অবশ্যই নেবে, এক নম্বর খনিজ আকরিক কাকে বলে এটা, দুই নম্বরটা নেবে, তিন নম্বরটা নেবে, চার নম্বরটা নেবে, পাঁচ নম্বরটা নেবে, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ছ নম্বরটা নেবে, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সাত নম্বরটা নেবে, আর সাত নম্বরটা অতটা ইম্পর্টেন্ট না, আট নম্বরটা নেবে, জাস্ট এমনি যা সোজা, একদম সোজা প্রশ্ন। আচ্ছা জৈব রসায়নে আসি এবার, জৈব রসায়ন প্রথম একটা নেবে ইথিলিন, একদম অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা দুই নম্বরটা নেবে, তিন নম্বরটা নেবে, চার নম্বরটা নেবে, পাঁচ নম্বরটা নেবে, ছয় নম্বরটা নেবে, সাত নম্বরটা নেবে, আট নম্বরটা নেবে, নয় নম্বরটা নেবে, কিচ্ছু করার নেই, সমস্ত নিতে হবে কিন্তু, ঠিক আছে। তাহলে এবার সিক্সটি পার্সেন্ট যারা পেতে চাও একদম প্রথমে চলে যাচ্ছি, কোন কোন চ্যাপ্টার পড়বে ভালো করে পড়বে, একবার রিমাইন্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট হচ্ছে নেবে হচ্ছে গিয়ে পরিবেশের জন্য আপনার এই চ্যাপ্টারটা নেবে। আচ্ছা কেন নেবে, কিসের জন্য নেবে তা আমি বলে দিচ্ছি, ফার্স্ট ভিডিও দেখলে বুঝে যাবে। গ্যাসের আচরণ এটা না নিলেও চলবে, ঠিক আছে। তাপের ঘটনার সময় এটা নেবে, দুটো হলো, আলো নেবে পর আলো, তিনটে হলো, ঠিক আছে, আলো। তারপরে চলে যাচ্ছে তোমার চলতড়িৎ, এটা নেবে কিন্তু, আলো চলতড়িৎ বারবার বারবার চব্বিশ আছে আসে আর কি পরীক্ষা, ঠিক আছে। চলতড়িৎ নেবে, চারটে হলো, সরি আবার শরীর খারাপ, তাও তোমার সাজেশন বানিয়ে যাচ্ছি, আর তোমরা পড়াশোনা করছো কিনা কি জানি, যা হোক পড়াশোনা ভালো করে পড়াশোনা করো। আচ্ছা লাস্টে রয়েছে কি, চারটে হয়ে গেল, আর দুটো হচ্ছে কি জৈব আর যে অজৈব রসায়ন আর জৈব রসায়ন, ঠিক আছে, অজৈব রসায়ন জৈব রসায়ন, এই ছটা চ্যাপ্টার ভালো করে বিভৎস বিভৎসভাবে করবে জৈব রসায়ন, ঠিক আছে। এই ছটা চ্যাপ্টার ভালো করে করে যাবে, তার সাথে বাকিগুলো যেগুলো দিলাম সেগুলো যেগুলো মুখে বলে দেবে ইম্পর্টেন্ট, সেগুলো করলে তোমার সিক্সটি পার্সেন্ট চোখ বন্ধ করে পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা এইটটি পার্সেন্ট তারা তো এগুলো তো করবেই, এর সাথে অঙ্কের একটা ভিডিও যাবে ভৌতবিজ্ঞান অঙ্ক, সেটা দেখলে তাহলে কিন্তু পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর কিছু বলার নেই, tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।